আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my another blog, myself Alauddin Hossain. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ব্লগ ভিডিও। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন।
প্রিয় বন্ধুরা, আজকে এই ব্লগটি আমার জীবনের একটি অসাধারণ ব্লগ। কারণ হলো আজকে আমার ছোট বোনের বিয়ে। তো আজকে ব্লগটা তৈরি করতেছি বিয়ে নিয়ে। আর আমি এখন আমার বন্ধু বান্ধব এবং চাচাতো ভাইদেরকে নিয়ে বিয়ে খেতে চলে যাইতেছি। আমারও ছোট বোনের বিয়েটা দিয়েছিলাম আমাদের আত্মীয়দের মধ্যে, আমার ফুফাতো ভাইয়ের কাছে। আর আমার ফুফাতো আমার ফুফুদের বাড়ি আমাদের বাড়ির পাশেই, ছয় সাত মিনিটের দূরত্ব। তো আমরা এখন বন্ধুরা সকলে মিলে চলে আসলাম। আর আমি ভিডিও করতেছি, আমি পিছনে রইলাম। আর সবাই যারা যারা আমার সাথে আছে সবাইকে আমার ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। আমরা অনেকক্ষণ ধরে এখানে বাতাস খেলাম। বাতাস খাওয়ার পর আমার একজন দুলাভাই আসছে, তো ওনার সাথে এখন আমরা বাড়িতে চলে যাব এবং খাওয়া দাওয়া করব। আপনারা আশা করে সবটি ভিডিও দেখবেন। আর যাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে অবশ্যই তারা কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগছে। আমরা যেতে যেতে আমরা যখন তাদের বাড়ির সামনে আসলাম তখন আমাদের যারা মুরব্বী আছে তারা আগে এসে বসেছিল। তো আমরা এখন যাব, যাওয়ার পরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার আগে আমি দেখলাম যে আমাদের জন্য খাওয়া দাওয়াগুলো সবগুলা বেরিয়ে রাখছে। খাওয়া দাওয়াগুলো পরিবেশন করার জন্য আগে তারা ঠিক করে রেখেছে। তো আমি এখানে কয়েকটা শুট নিয়ে নিলাম। তো আমি বসে গেলাম প্যান্ডেলের ভিতরে, আর সবাই বসে যাইতেছে আর আমি একটু ভিডিও করে নিতেছি। তো আমি যাব, আমরা ওই কোনার মধ্যে বসবো। আর আমার বন্ধুরা আর আমার চাচাতো ভাইরা সবসময় তারা এমন করে, তারা তাদের খাওয়া দাওয়ার জন্য আগে ভাগে বসে যায়, আমার জন্য কোনো সিট রাখে না। তো আমি আমার আগে বললাম চাচাতো ভাই, ভাগিনা, আমার ভাতিজারা সহকারে এই টেবিলে আমরা বসে গেলাম। তো খাওয়া দাওয়া আমাদের কাছে নিয়ে আসা হয়েছিল, বয় খাওয়া দাওয়া নিয়ে এসেছে। আর আমার ভাতিজা আমাকে খাওয়া দাওয়া বেড়ে দিতেছে, আর সবাই সবার হাতে করে পোলাওগুলো নিতেছে প্লেটের মধ্যে। আমিও কিছু সালাদ নিয়ে নিলাম। আর খাওয়া দাওয়া একটু পরে শুরু করব, আপনারা দেখুন। আলহামদুলিল্লাহ। তো বয় তার কাজগুলা করতেছে আর আমি ভিডিও করতেছি। আমার প্লেটে সবগুলা খাওয়ার আসার সময় হলে আমি খাওয়া শুরু করব। তো আস্তে আস্তে করে মাছ ইত্যাদি দিতেছে। তার পাশাপাশি হঠাৎ চোখ পড়ে গেল আমাদের চেয়ারম্যান জসিমউদ্দিন ভাই। তো উনিও আমাদের এই বিয়ের মধ্যে অ্যাটেন্ড হয়েছে। তো ওনার একটা শট নিয়ে নিলাম। তো আমার প্লেটে সালাদ, ভর্তা, পাবদা মাছ, তারপরে ইত্যাদি, ডাল, মোরগ ইত্যাদি দেওয়া হয়ে গিয়েছে। শুধু এখন গরু গোস্ত বাকি আছে। তো উনি একটু পরে এসে আমাদেরকে গরু গোস্ত দিয়ে দিবে। তো আলহামদুলিল্লাহ আমি খাওয়া দাওয়া শুরু করলাম। তো আপনারা আমার খাওয়া দাওয়ার ভিডিওটা উপভোগ করতে থাকুন।
প্রথমেই
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। খাওয়া দাওয়া করলাম, তাদের খাওয়া দাওয়াগুলো অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের আমার কাছে খুব ভালো লেগেছে। তো তারা আমাদের জন্য দধি এনেছে, ঠান্ডা এনেছে, আপনারা তো দেখছেন কি কি এনেছে। আমার একজন বন্ধু চলে এসেছে, নাম হলো শাহেদুল। তো আমি তার কাছে এসে বসেছি আর এখন তারা দ্বিতীয় ধাপে বসছে। এটা হলো আমাদের আমার বন্ধু শাহেদুল ইসলাম। আর তারা খাওয়া দাওয়া শুরু করলো আর আমি বসে বসে তাদেরকে সাহস যোগাইতেছি। খাওয়া দাওয়া শেষ করার পর যখন আমরা বাইর হলাম, এখন আমাদের আমার ফুফুদের পুকুরটা একটু অসাধারণ লাগছে। আর আজকে আমি ভিডিও করতেছি আইফোন টুয়েলভ দিয়ে। তো আপনারা যারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন তাহলে আপনাদেরকে আমি আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। অবশ্যই অবশ্যই আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্টেই আমি একদিন বড় হব। তো সর্বোপরি কথা হলো, আমরা যখন কিছু করি তখন আপনারা অবশ্যই অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আর আসার পরে আমি আর আমার মামতো ভাই বসে আছিলে বসেছিলাম আর আমার নতুন মোবাইল কেনার সম্পর্কে কথা বলতেছিলাম। তো আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য একটা আইফোন নিয়ে আসা। তো ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক কমেন্ট করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।